মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি বারো হাজার টাকায়।
মেসিকে দেখতে গিয়ে কিছু নেতা মন্ত্রী চাকরকে দেখে বাড়ি ফেললো, হতাশায় এক ফ্যান।
দেখো পুলিশকেই তো দেখলাম আমরা।
হ্যালো গাইস, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয় তোমরা বুঝে গেছো। চলো শুরু করা যাক আজকের ভিডিও।
সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না যায়।
আমার সবকিছু ওয়েস্ট গেল, ইমোশন নিয়ে খেলেছি আর কিছু না।
এতদিন আমরা পশ্চিমবঙ্গে দেখে এসেছি বালি চুরি, কয়লা চুরি, চাকরি চুরি, স্বাস্থ্য, শিক্ষা সবকিছু চুরি হচ্ছে। আর নতুন করে আরো একটা অ্যাড হয়ে গেল মেসির টিকিট চুরি। যারা ফুটবল প্রেমিক তারা মেসিকে অন্য লেভেলের একটা শ্রদ্ধা করে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি স্ক্যাম করা হয়, চুরি করা হয়, তাহলে দর্শক কেন খেপে যাবে না? আজকে কলকাতা সল্টলেক স্টেডিয়ামে যেটা হয়েছে সেটা একদমই ঠিক হয়নি, কারণ ওটা আমাদের সম্পত্তি। ইতিমতো মেসি ভক্তদের আবেগের সাথে স্ক্যাম করা হয়েছে। সবাই ভেবেছিল কলকাতাতে মেসি আসবে, সেই আবেগটা নিয়ে আজকে তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ সল্টলেক স্টেডিয়ামে গিয়েছিল তারা। কেউ কেউ চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, আবার কেউ পঞ্চাশ হাজার টাকা দিয়ে টিকিট কেটেছিল তারা, শুধুমাত্র মেসিকে দেখবো বলে। কিন্তু কি হলো, কিছু নেতা মন্ত্রীদের দেখেছে। তাহলে এইগুলো দেখার পরে দর্শকদের রাগ হবে না তো কি হবে? হ্যাঁ মানছি, আজকে স্টেডিয়ামে যেটা হয়েছে, যত ক্ষয়ক্ষতি হয়েছে ওটা আমাদের টাকা দিয়ে ঠিক করা হবে, কোনো নেতা মন্ত্রী পার্সোনাল টাকা দিয়ে ঠিক করবে না। মেসি দাদা, কলকাতা দারুণ আছে, দারুণ উন্নয়ন, ঘরে ঘরে চাকরি, আর চাকরিজীবীরা রাস্তায় বসে। এখানে ঘরে ঘরে ফুটবলার, কিন্তু ঘরে বসে। আমাদের এখানে সে লেভেলের উন্নয়ন। মেসি আসতে বলে মেসির একটা মূর্তি বানানো হয়েছে। এই মূর্তিটায় উন্নয়নটা কোথায় জানো? এটা যদি মেসির মূর্তি হতো তাহলে তোমরা শুধু মেসিকেই দেখতে পেতে, কিন্তু এই মূর্তির মধ্যে একটা হৃতিক রোশনকে খুঁজে পাবে, কিছুটা আবার রোনাল্ডোকে খুঁজে পাবে, কিন্তু মেসিকে খুঁজে পাবে না, কারণ মেসি তো ভগবান, খুঁজে পাবে কিভাবে? বাড়া মেসি মূর্তি উদ্বোধন করতে করতে ভাবছে। এরা সবাই মেসিকে দেখতে পায়নি বলে চেয়ার ভেঙে বোতল ফেলে কঠিন অবস্থা। মেসিকে যাদের জন্য দেখতে পেলে না বাড়া তাদের বাড়িতে যায়, স্টেডিয়াম ভাঙছিস কেন?
ঠিক বলেছো।
আমাদের রাজ্যে যদি মেসির সাথে দেখা করতে হয় তাহলে তোমাদের পুরোটা বেচতে হবে।
দারুণ আনন্দ লাগছে একটা।
तेरह तारीख है, सबको पता है कोलकाता में मेसी आने वाला है। मेरा शादी है आज, शादी छोड़ के आए।
এর বিয়ে আজকে, বিয়ে বাদ দিয়ে মেসিকে দেখার জন্য শুধুমাত্র এসেছে, কিন্তু সেটা হলো না বেচারা।
एकदम बकवास था। इतना पैसा खर्च करके लोग दूर दूर से आए हैं और ये ये हम लोगों को देखने को मिला।
মেসি ফ্যানদের জন্য ছোট একটা ভিডিও এই দেখো।
बाप की चड्डी फटी पड़ी है, घर में चूल्हे नहीं जल रहे, अब बेटा जले।
চলেই এসছি লিও মেসিকে দেখার জন্য।
হ্যাঁ সত্যি তো রাজুদা মেসির সঙ্গে দেখা করেছে। দেখতে পাচ্ছ রাজুদার পিছনে দাঁড়িয়ে আছে মেসি ব্যানারে। মানে রাজুদা এত মিথ্যে কথা বলে মনে হয় যেন আমরা কিছু বুঝি না।
এই আমার ছ নম্বরেই আমার এন্ট্রি হয়েছিল, তো ফোন কিন্তু জমা রাখতে জমা রাখতে হয়েছে।
হ্যাঁ পাবলিক মূর্খ, ওরা কিছু বুঝে না। ওর সাথে দেখা করতে নাকি মোবাইল অফ রাখতে হয়। আর এদিকে শুভশ্রী ছবি তুলে ফেলেছে আর উনি নাকি মোবাইল অফ রেখেছে।
সঙ্গে।
পরোটা খাওয়ানো তো সম্ভব না, কখনো হয় না,
বিশ্বাস করো রাজুদা, মেসির ভাগ্য ভালো তোমার পরোটা খায়নি, না হলে তোমার মতো ঢপ মারা শুরু করতো।
সম্ভব না, কখনো হয় না। যেহেতু এত বড় একটা মানুষকে কি পরোটা তার খাওয়ানো যায় না?
খাওয়ানো যায় না তো কি হয়েছে, দুটো পরোটা ভাজ করে তার পকেটে ঢুকিয়ে দিতে পারতে।
না, অত দেখা করেছি, তার সাথে হ্যান্ডশেক করেছি, তাকে কথা বলেছি এবং আমি একটা
কি রাজুদা নাকি মেসির সাথে হাত মিলিয়েছে, দেখা করেছে? আর ওইদিকে সবাই দশ বারো হাজার টাকা দিয়ে টিকিট কেটে মেসিকে দেখতে পেলো না। ভাই হাসবো না কাঁদবো কিছু বুঝতে পারছি না। বলছি রাজুদা, ওখান থেকে পালিয়ে যাও, পাবলিকের লাঠিচার্জ করছে, পদে দুটো পড়ে গেলে দুদিন পরোটা দোকান বন্ধ হয়ে যাবে তোমার।